মালো না মালো না মালো না মালো না কমাও না, মনে হলো যত জোরে আনবেন এই দুই পাটা ধরিয়ে
বোটম ক্লিন রেসওয়ে, Raj agro and fisheries,
মালগুলো পানি ফিরে দেন, কমায় না কমায় না, ফিরিয়ে দেন। এমনকি যতগুলো মাল আনেন না সেদিকে সময় লাগবে না।
Raj agro farm and fisheries এর নতুন প্রজেক্ট বোটম ক্লিন রেসওয়ে।
টপটা দেয় না, টপটা দেয় না,
বোটম ক্লিন রেসওয়ের প্রথম যে হাউসটি সেটা আজকে ফ্লোরের ঢালাইয়ের কাজ চলছে,
দে সমস্যা হয় সব লাগে দেখি তুমি কি রকম মারলে মারলে করতে।
আর কাজ করছেন আমাদের বিখ্যাত মিস্ত্রি, বিখ্যাত ইঞ্জিনিয়ার, আপনাদের সবার সুপরিচিত জনাব সাবু ইসলাম। তার সাথে আছেন বাকিদের নাম অবশ্য এইভাবে জানা নাই, সহযোগিতা করতেছেন আমাদের আইনুল মামা। হুম একদল তরুণ দীপ্ত মেধাবী ইয়াংদেরকে নিয়েই আমাদের এই আয়োজন। সবার কাছে দোয়া চাই আমরা যেন এটি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। বটল ক্লিন রেসওয়েটি আল্লাহ যেন কোনো বালা মুসিবত না দেন। এটি হচ্ছেন সাজ্জাদ হুসাইন সিয়াম, একটু হাসি দেয়। হুম সবার মনে একটু হাসি হাসি। শুধু একজন এখানে এই যে মাল তৈরি করে দিচ্ছেন, যিনি আপনারা তো ভাবতে পারবেন না যে লোকটি এখানে মশলা তৈরি করে দিচ্ছেন, ওনার নাম ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ লিওন। উনি অবশ্য ওনার কর্মস্থল জায়গা কুমিল্লা মনোহরদি। উনি ওখান থেকে এসেছেন আমাদের এই যে বটন ক্লিন রেসওয়েটি দেখার জন্য। কিন্তু দেখতে এসে উনি নিজেই কাজের লোভ সামলাতে না পেরে নিজেই কাজে লেগে গেছেন। হুম না, ধন্যবাদ। কাজের লোক উনি অনেক কাজ করতে পছন্দ করেন। হুম ওনার মন মানসিকতা অনেক ভালো। আমরা আমরা ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার প্রতি, উনি শ্রম দিচ্ছেন কষ্ট করে, এই জন্য ধন্যবাদ ডাক্তার শহীদুল্লাহ লিওন, আপনাকে ধন্যবাদ।